নমস্কার সকলকে, ট্রাস্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের প্রশ্ন, সদ্গ্রন্থ পাঠ করা সত্ত্বেও একটা চব্বিশ বছর বয়সের ছেলে আত্মহত্যা করল। সদ্গ্রন্থ পাঠের কোনো প্রভাব তাকে এই নিকৃষ্ট কাজ করতে থেকে বিরত করতে পারল না কেন? উত্তর, সদ্গ্রন্থ পাঠ করার উদ্দেশ্য হলো নিজেকে জানা। আমি কেন জন্মালাম, কেন মরব, কেন দুঃখ পাচ্ছি, কি আমার করণীয়, আমার সঙ্গে এই জগতের সম্পর্ক কি, এই জগৎ কি, জগতের পরম নিয়ন্তা কে, তার সঙ্গে আমার সম্বন্ধ কি, ইত্যাদি বিষয়গুলোকে হৃদয়ঙ্গম করা। যারা এই সকল আত্মজ্ঞান লাভ করবার জন্য উদ্গ্রীব, তারা কখনোই আত্মহত্যা করে না। যারা মূর্খ, যারা পরমার্থ ছেড়ে জড়জাগতিক বিষয় সম্পর্কে বেশি চিন্তা করে, যাদের মধ্যে জাগতিক সুখ সুবিধা ভোগ করার মানবাসনা প্রবল, যাদের অন্তরে অন্তরে অহংকার, চিত্তবিক্ষেপ, চঞ্চলতা, হয়তো বাইরে কখনো কখনো শান্তশিষ্ট ও ধীর বলে মনে হতে পারে, সে ধরনের লোকেরা লোক দেখানোর হাজার সদ্গ্রন্থ পড়লেও যে কোনো সময় তারা বিপজ্জনক পন্থা গ্রহণ করতে পারে। তারা মূর্খ, কারণ তারা জানে না যে প্রকৃতপক্ষে কেউ আত্মাকে হত্যা করতে পারে না। আত্মা অমর। বহু ভাগ্যের ফলে জীব উন্নত মানব শরীর ধারণ করেছে। মানব জন্মের উদ্দেশ্য হল পরম নিয়ন্তা পরমেশ্বর শ্রীকৃষ্ণের ভজন করা, সদ্গ্রন্থ পাঠ করা, গীতা সম্বন্ধে জ্ঞান লাভ করা। তাই অহেতুক এইসব মনোভাবনা কখনোই নিজেদের মনে আনা উচিত নয় এবং দিনের শেষে একটিবার হলেও হরিনাম জপ করা উচিত বা হরিকে স্মরণ করে শোয়া উচিত, হরিকে স্মরণ করা উচিত। সকলের মাঝে আমাদের এই হরির নাম সকলের সাথে শেয়ার করে নেবেন, যাতে সবার মনোচিন্তা মনোভাবনা যাতে বদলে যায়, মানুষ যাতে সঠিক পথ অবলম্বন করে। জয় শ্রীকৃষ্ণের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দেবেন। এবং যারা সংসার জীবনে থেকে নিরামিষ ও আমিষ পদের রেসিপি চাইছেন, তাদের জন্য আমাদের চ্যানেলের ডিসক্রিপশান লিঙ্কে ডিসক্রিপশান বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেটিও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সমস্ত রেসিপি আপডেট আপনাদের কাছে চলে আসবে। চ্যানেলের নামও দেওয়া রইল ফ্রমস our kitchen. ধন্যবাদ সকলকে।